সে গাছের গুঁড়িটা উঠাতে পারে নাই। এরপরে উনি নাকি স্বপ্ন দেখেছে যে একটা গামছা দিয়ে, মানে আমরা শুনছি যে হাতি দিয়েও নাকি সে গাছের গুঁড়িটা উঠাতে পারে নাই। তো এক সময় শুনতাম যে গাছে চিমটি দিলে রক্ত বের হয়।
নাকি যে যা মানত করে, যে যা চায় তাই নাকি পূরণ হয়ে যায়।
কইছে যে মা তুই একলাই নিয়ে পারবি আমারে, আমার বাড়িতে থাম দে, তোর বাড়িতে আমি একলাই যাবো তোর বাড়ি, এই যে একলাই এসে।
তো সব কাঠি উঠাইছে, এটা উঠাই পারে নাই। হরি আসছে, আমি কইছে হরি হরি বাড়িতে? কইছে হ্যাঁ বাড়িতে। কই তোমার যে কাটাইছে তুমি জানো? কহ। কয় তার লগে যে একটা কাটাইছে সেটা তো জানো না, তার লগে যে মহামায়া আইছে।
ব্যস্ততা শহর ছেড়ে যাচ্ছি নির্জনতায়, যেখানে শুধু বাতাস, নদী আর নিস্তব্ধ সময় কথা বলে। বন্ধুরা, আজ আমাদের গন্তব্যস্থল হলো কলাকোপা বান্দুরা। এটি ঢাকার নিকটবর্তী একটি গ্রাম, যা দোহার নবাবগঞ্জে অবস্থিত। প্রথমে আমরা তাঁতীবাজার গিয়ে এই রুটের একটি বাসে উঠে পড়লাম। ঢাকার তাঁতীবাজার থেকে কলাকোপা বান্দুরা যেতে জনপ্রতি ভাড়া পড়বে আশি টাকা। আমাদের বাস এখন বাবুবাজার ব্রিজের উপর দিয়ে ছুটে চলেছে। আর বাবুবাজার ব্রিজের উপর থেকে বুড়িগঙ্গা নদীটি দেখতে আমার বেশ ভালো লাগছিল। এই বাবুবাজার ব্রিজ বুড়িগঙ্গা নদীর উপরে নির্মিত প্রথম ব্রিজ, তাই ব্রিজটি অনেক পুরাতন। শহরের কোলাহল ছেড়ে কোথাও বেড়াতে চাইলে ঘুরে আসতে পারেন দোহার নবাবগঞ্জের দর্শনীয় স্থানগুলোতে। এখানে গেলে গ্রামীণ পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি Afsana Akash Minu আজ চলে আসলাম নতুন আরও অন্যরকম একটি ভিডিও নিয়ে। ঢাকা শহরের যানজট আর ধোঁয়া থেকে একটু বিরতি চাই, তাই আজ বেরিয়ে পড়েছি ঢাকার বাইরে নতুন বাতাস, নতুন দৃশ্য, নতুন অনুভবের খোঁজে। কখনো কখনো মন চায় একটু নিঃশব্দে শ্বাস নিতে, তাই এবার গন্তব্য শহরের বাইরে প্রকৃতির কোলে। যাত্রাপথে বাস থেকে দেখতে পেলাম একটি স্কুল। এটি হচ্ছে কেরানীগঞ্জের কোনাখোলা মডেল প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি আমার কাছে খুবই ভালো লাগলো, কারণ এখানে রয়েছে একটি বিশাল আকারের বটগাছ, যেন মনে হচ্ছিল সম্পূর্ণ বিদ্যালয়টিকে ছায়া দিয়ে রেখেছে এই গাছটি। চলতে চলতে আমরা এখন কেরানীগঞ্জ উপজেলার লাকিরচর এলাকায়। এখানে রয়েছে একটি সেতু, এটি হচ্ছে তুলসীখালী ব্রিজ। এটি ধলেশ্বরী নদীর উপর নির্মিত। কি চমৎকার লাগছিল নদীটি দেখে। ধলেশ্বরী নদীর পানি অনেক পরিষ্কার দেখতে পেলাম এবং উপরে রয়েছে খোলা আকাশ। খুবই অসাধারণ পরিবেশ উপভোগ করতে করতে যাচ্ছি কলাকোপা বান্দুরাতে। আরেকটু সামনে যেতেই আমরা চলে আসলাম কায়কোবাদ সেতু বা মরিচা সেতু। এটি ইছামতি নদীর উপর নির্মিত। মহাকবি কায়কোবাদই হচ্ছেন আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি। আঠারোশো সাতান্ন সালে মহাকবি কায়কোবাদ নবাবগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেছেন। তারই স্মরণে এই সেতুটির নামকরণ করা হয়েছে কায়কোবাদ ব্রিজ। এটি ইছামতি নদীর উপর নির্মিত এবং ঢাকা ও বান্দুরা সড়কের একটি গুরুত্বপূর্ণ অংশ।
বাসের জানালা দিয়ে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে আমার বেশ দারুণ লাগছিল, যেখানে রয়েছে সবুজ মাঠ, প্রান্তর, খোলা আকাশ, আর আকাশের মধ্যে মেঘগুলো মনে হচ্ছিল যেন তুলোর মতো ভাসছে। রয়েছে পুকুর, নদী, আরও কত কি। এই নয়নাভিরাম দৃশ্য কার না ভালো লাগে। বন্ধুরা, অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম নবাবগঞ্জ উপজেলার কলাকোপা বান্দুরায়। বাসের স্টাফকে আগে থেকে বলে রাখায় তিনি আমাদেরকে এখানে নামিয়ে দিলেন। এখানে এসেই প্রথমে একটি প্রাচীন স্থাপত্যের নিদর্শন দৃষ্টিতে আসলো। বন্ধুরা, আমরা কলাকোপা বান্দুরা গ্রামে আসতে আসতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল, আর এখানে কোনো খাবারের হোটেল না থাকাতে আমরা অটোতে করে আবার চলে গেলাম নবাবগঞ্জ উপজেলা সদরে। সেখানে গিয়ে একটি হোটেলে গিয়ে আমরা ভাত, আলু ভর্তা, করলা ভাজি, কচু ভর্তা এবং মুরগির মাংস ভুনা নিয়ে চট করে খেয়ে নিলাম। এই হোটেলের খাবারগুলো ছিল সত্যি খুবই অসাধারণ এবং মজাদার। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে কচুর ভর্তা, এটা ছিল খুবই টেস্টি। খাওয়া দাওয়া সেরে আমরা অটোতে করে ছুটে চললাম কলাকোপা বান্দুরা গ্রামে। সেখানে রয়েছে প্রাচীন স্থাপত্য, ইতিহাস আর ঐতিহ্য।
নবাবগঞ্জ থানার কলাকোপা বান্দুরার গ্রামের একটি প্রাচীন বাড়ি। আমার পিছনে যে ভবনটি, যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি প্রায় শত বছরের পুরাতন একটি প্রাচীন বাড়ি। এটি হচ্ছে হরিহর ঘোষের বাড়ি। এটি প্রায় শত বছর আগে নির্মাণ করা। আর এই বাড়িটিতে এখনো সেই প্রাচীনকালের স্থাপত্য এবং তার কারুকার্য দেখা যাচ্ছে। তা আজকে মূলত এই বাড়িতে আসার আমাদের উদ্দেশ্য হলো, মানুষের লোককথায় বা মুখের কথা আমরা শুনেছি এই বাড়িটার আমার হাতের ঠিক এই যে বাম পাশে যে একটি চারচালা ঘর, ছোট্ট একটি ঘর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মা মহামায়ার মন্দির। এই মন্দিরের ভিতরে মূলত প্রতিমা হিসেবে রয়েছে একটি কাঠের গুঁড়ি। সেই কাঠের গুঁড়ি নাকি অনেক রহস্য ঘেরা এবং অনেক আশ্চর্যজনক। সেই কারণে এই এই অঞ্চলের মানে এই এলাকার হিন্দু সম্প্রদায়ের লোক এই কাঠের গুঁড়িকে প্রার্থনা করে থাকেন, পূজা করে থাকেন। তো সেই কথা শুনেই আমরা আজকে মূলত এই বাড়িটি ঘুরে দেখতে আসছি।
শত বছরের প্রাচীন বাড়ি এটি। তৎকালীন এই বাড়িটি স্থাপন করেছিলেন হরিহর ঘোষ, যিনি ছিলেন একজন কাঠের ব্যবসায়ী। হরিহর ঘোষের বাড়ির পাশেই তিনি স্থাপন করেছিলেন এই মহামায়া মন্দির। এই মন্দিরের ভিতরে রয়েছে একটি কাঠের গুঁড়ি। প্রচলিত রয়েছে এই কাঠের গুঁড়ি কাটতে গেলে নাকি তার শরীর থেকে রক্ত বের হয়, আর গাছের গায়ে চিমটি কাটলেও নাকি রক্ত বের হয়। এই প্রচলিত কথা বা লোককথা শুনেই আজ আমরা এই হরিহর ঘোষের বাড়িতে এসেছি।
হচ্ছে হরিহর।
এই যে দেখুন বন্ধুরা, এর কারুকার্য খুব সুন্দর। এটি একটি দুইতলা বিশিষ্ট বাড়ি। তো এই কলাকোপা বান্দুরাতে জায়গা জায়গা অনেক জমিদার বাড়ি আপনি দেখতে পাবেন, অনেক প্রাচীন স্থাপত্য রয়েছে। তার মধ্যে এই হরিহর ঘোষের বাড়ি একটি। আর এই
বন্ধুরা, এই হরিহর ঘোষের বাড়ি এবং তার স্থাপিত মহামায়া মন্দির নিয়ে রয়েছে আরও অনেক প্রচলিত কথা। লোকমুখে শুনতে পাওয়া যায়, গভীর রাতে আজও নাকি মহামায়া অর্থাৎ দেবী দুর্গাকে এই বাড়ির উঠানে ঘুরতে দেখেন অনেকেই। কতটা লোমহর্ষক গল্প হতে পারে এটি। আর আমি এখন বর্তমানে সেই উঠান থেকেই আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করছি। চলুন বন্ধুরা, এই মহামায়া মন্দিরের গাছের গুড়ি সম্পর্কে স্থানীয় লোকজন কি বলে তা আমরা শুনি। আমরা এখন কথা বলবো এই এলাকার স্থানীয় বাসিন্দা অ্যাডভোকেট লাবলু শিকদারের সঙ্গে। তার মুখ থেকে শুনে নেওয়া যাক এর ইতিহাস।
হয় না।
আমি অ্যাডভোকেট লাবলু শিকদার।
তো ভাই, এখানে আপনাদের এই এলাকায় দেখলাম একটি প্রাচীন একটি মন্দির রয়েছে, যে মহামায়ার মন্দির নামে পরিচিত।
হ্যাঁ,
তো ওইটার ইতিহাস একটু যদি বলতেন।
আসলে ইতিহাস প্রায় প্রায় দুশো বছর আগের, তো আমরা বাপ দাদার আমল থেকে শুনে আসছি। অতটা ইতিহাস বই খাতায় লেখা নাই, যতদূর মুখে মুখে শোনা যায়। সে হচ্ছে হরিহর ঘোষ, উনি একসময় বার্মা বা অন্য কোনখানে কাঠের ব্যবসা করতো। তো এই কাঠের ব্যবসা করার পরে বড় বড় গাছ, আমরা এখনো বাংলাদেশে যে বড় বড় গাছগুলি আসে বার্মা থেকে আসে, সেই বার্মার কাঠ এই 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 টুকরাটা নাকি উঠাতে পারছিল না। অনেক চেষ্টা করার পরেও উনি উঠাতে পারে নাই গাছের গুড়িটা। সেই গাছের গুড়িটা উঠাতে পারে নাই। এরপরে উনি নাকি স্বপ্ন দেখেছে যে একটা গামছা দিয়ে, মানে আমরা শুনছি যে হাতি দিয়েও নাকি সে গাছের গুড়িটা উঠাতে পারে নাই। হ্যাঁ, বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করে বা অথবা ওই আমলে তো হাতি ছিল। এর পরবর্তীতে উনি নাকি স্বপ্নে দেখেছে যে এই গাছের গুড়িটা তুমি নতুন গামছা দিয়ে অথবা কি একটা হতে পারে, তুমি ধরো এইভাবে হবে। ঠিক সেইভাবেই সে গাছটা আহ উনি সংগ্রহ করে এরপরে এই গাছটা আর ফাড়াই করে নাই এবং বিক্রিও করে নাই, এখানে নিয়ে আসছে। তো লোকমুখে এক সময় শুনতাম যে গাছে চিমটি দিলে রক্ত বের হয়, গাছে মানে এই যে পূজা করলে অনেক মানে হিন্দু ধর্ম যারা বিশ্বাসী তারা অনেক কিছু মানত করে, তারা অনেক কিছু পায়। এইভাবে সবাই এখন এটার শ্রদ্ধা করে এবং এটার উপর ভিত্তি করে কলাকোপা যে গাবতলা মেলা এবং কলাকোপার যে মেলা বলে শত শত বছর যাবত মেলা হচ্ছে, সেই মেলাটা এই উদ্দেশ্য করে, এই গাছটা উদ্দেশ্য করে বর্তমানে আমাদের কলাকোপা মেলা হচ্ছে।
হুম, একটা এতটাই ঐতিহাসিক যে এর উদ্দেশ্য করে একটা সাদর মেলা হয়। হ্যাঁ, পৌষ মাসের তেরো তারিখে প্রতি বছর সাদর মেলা হয়।
এটা কি শুধু হিন্দু সম্প্রদায় বিশ্বাস করে নাকি মুসলমানরা বিশ্বাস করে?
হিন্দুরা বিশ্বাস করে, কিন্তু পর্যটক হিসেবে অনেকেই এখন দেখতে আসে, দেখতে এসে বিভিন্ন এইভাবে জানতে চায় যে গাছটার রহস্যটা কি, যেহেতু তারা পূজা করে এবং গাছের মাথার মধ্যে স্বর্ণের চোখ লাগানো হয়েছে, বিভিন্ন মানত করে অনেকেই অনেক কিছু দিয়ে যায়। প্রতি বছর এখানে একটা অনুষ্ঠান হয়।
আচ্ছা, এটা আনুমানিক কত বছর হয়েছে?
উম কম হলে দেড়শো বছর হবে।
দশ বছর। তখন থেকে এই গাছটা এরকমই আছে,
হুম, এইভাবে এইভাবেই আছে, নষ্ট হয় নাই, ওনারা যত্ন করে আহ রাখছে।
এই হরিহর ঘোষের বাড়িতে যে চারতলা বিশিষ্ট ঘরের ভিতরে সেই কাঠের গুঁড়ির মন্দিরটি রয়েছে, মানুষের বিশ্বাস এই মন্দিরে নাকি যে যা মানত করে, যে যা চায় তাই নাকি পূরণ হয়ে যায়। সেটার জন্যই নাকি অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন এবং এখানে মানত করেন। কথিত আছে তাদের মনোকামনা নাকি পূরণ হয়। এখানে অনেকজনই আসা যাওয়া আছে। এখানে এখানে দেখুন বাড়িটি কতটা নিরিবিলি, একেবারে ছমছমে পরিবেশ বাড়িটি। এবং এই অঞ্চলে অনেক অনেক প্রাচীন বাড়ি রয়েছে। তাহলে চিন্তা করুন যে এই বাড়ি এবং এই এলাকা তৎকালীন কতটা সমৃদ্ধ ছিল। অনেক জমিদারের বাড়ি রয়েছে এখানে।
গাছ আনতো তো, এই গাছের নগে হে আইছে।
কে আইছে?
এই যে গাছটা, গাছের ব্যাপার করতো, গাছের ব্যবসা করতো, ওই গাছটার নগে হে আইছে।
আচ্ছা,
আইসে বাদে ওই সব গাছ উঠে আনছে, হে আর নামে নাই, হে নামে না, কত মানুষ দেখা নামেই না। রাতটা আবার হয়ে রয়েছে গোয়ালে, কইছে যে মা তুই একলাই নিয়ে পাবি আমারে, আমার বাড়িতে থাম দে, তোর বাড়িতে আমি একলাই যাবো তোর ঘরে। এই যে একলাই এসে হে নে একলাই এসে এই যে একলাই ঘরে ই দিছে, ঘর দরজা উঠাই দিছে।
এখানে রয়েছে। হ্যাঁ
তারপরে এসে এই যে রয়েছে হলতে যাইতে ভিজিতে ভিজে করে আমাকে মুসলমান যখন আবার বেশি আহে, মনে হয় উন্নতি পায়। এই যে আজকাল কথা নি, এই নাইছি মাত্র চল্লিশ পঞ্চাশ বছর ধরে, কোনোদিনকে কথা আমার বাপ এসে ছোট দেখে তিনি তাহে আয়া শুনছি, আয়া শুনছি যে এরকম এরকম হ্যাঁ গাছের না গাইছে, গোয়ালে না গোয়ালে রোজই দুই বেশি আর পোলা পান নিয়ে চল দিলাম স্যার খাইছে।
হ্যাঁ, আমরা তো আচ্ছা
হে আইসে বাদে যে এই যে বিল্ডিং, এই বিল্ডিং দিছে।
হুম
তারপরে সে চাইলে ডাইলে ওষুধের মতন খাইছে, বড় লোক হয়ে গেছে। এই যে সোলা সিঙ্গরা সম্পত্তি কিনছে, এসে আইসে বাদে।
এটা কত বছর কতটুকু?
কত মানছে বিশেষ করে কত আমাকে মুসলমান কত কিছু আর নয় চিনি। আমার খালতো বোন তো আধা মন মিশিয়ে দিয়ে কইয়া গেছে, কি করলি? কয় কি কে কি করলাম? আমি খারে খাই দিন কি করলি তুই? কাশিমপুর বাড়ি লবণ কয় যা কইছি কইছি, আমার এটা যদি হাসিল দেখবার বাবা কি করি আমি।
মানে মানত করে।
তিন বছর তিন বছর কি দিনই মেনে গেছে, তিন বছর কুয়েত গেছিল আমার এই বইনে।
আচ্ছা,
এই তিন বছর বাদে আমার বই নাই দেখি আধা মন মিশিয়ে দিয়েছিলাম, কে এত মিষ্টি আনছিস কে? আমি যেটা কইছি মা সেটা আমার পূরণ করছে, তাই আমি নিয়েছি।
বন্ধুরা, এই কলাকোপা এলাকার স্থানীয় বাসিন্দাদের মুখে এই হরিহর ঘোষ, তার বাড়ি, তার এই স্থাপিত মহামায়া মন্দির এবং সেই আশ্চর্যজনক কাঠের গুঁড়ির গল্প শুনতে শুনতে খুবই ইচ্ছে জাগছিল যে একবার যদি এই কাঠের গুঁড়িটি দেখতে পেতাম। এই বাড়িতে থাকা বাসিন্দাদের বলার পরেও তারা বলছে পূজার সময় ছাড়া এই মহামায়া মন্দিরের দরজা খোলা নিষেধ। আপনারা চাইলে এই তালাবদ্ধ দরজা থেকে দেখে নিতে পারেন। মনটা খুব খারাপ হয়ে গেল যে ভিতরে ছিল অনেক অন্ধকার এবং গাছের গুঁড়িটি আমি নিজেও ভালোভাবে স্পষ্টভাবে দেখতে পেলাম না এবং আপনাদেরকেও দেখাতে পারছিলাম না। তো আমি হাল ছাড়িনি, সেই সন্ধ্যা হওয়া অবধি আমি এই বাড়িতে অপেক্ষা করতে থাকলাম এবং বাড়িটি ঘুরে ঘুরে দেখতে থাকলাম। বন্ধুরা, অবশেষে সন্ধ্যা গড়িয়ে এলো আর আমাদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই আশ্চর্যজনক রহস্যজনক সেই কাঠের গুঁড়ি। এই মহামায়া মন্দির সম্পর্কে এতক্ষণ ধরে এলাকার স্থানীয় বাসিন্দাদের মুখে শুনতে শুনতে আমার খুবই আগ্রহ জাগছিল কখন সেই কাঠের গুঁড়িটি আমি নিজের চোখে দেখতে পারবো। তো দীর্ঘ অপেক্ষার পরে এখন সেই মহামায়া কাঠের গুঁড়িটি একেবারেই আমার চোখের সামনে। আমি দেখে খুবই আশ্চর্য হলাম, এত বছরের পুরাতন সেই কাঠের গুঁড়িটি একেবারে কালো হয়ে গেছে এবং এর উপরে রয়েছে লাল শালু কাপড়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে তেরোশো পঁয়ত্রিশ সনে এই মন্দিরটি স্থাপিত হয়েছিল। হরিহর ঘোষ ছিলেন এর প্রধান সেবক। বর্তমানে রয়েছে যারা, তারাই এই গাছ এবং এই মন্দিরটি দেখাশোনা করছেন এবং এর সেবা করছেন। বন্ধুরা, এই কাঠের গুঁড়িটি দেখে আমি অবাক হলাম যে শত বছর হয়ে গেছে এই কাঠের গুঁড়িটি, কিন্তু এখনো নষ্ট হয়নি, একেবারে অক্ষত রয়েছে। আর গাছটির উপরে রয়েছে লাল শালু কাপড় এবং সিঁদুর দেয়া। দূর দূরান্ত থেকে অনেক মানুষজন এখানে আসেন এবং এই কাঠের গুঁড়িটিকে শ্রদ্ধা ও সম্মান করেন। তারা নাকি প্রচলিত রয়েছে, তারা নাকি মানত করেন এবং তাদের মনের ইচ্ছাও নাকি পূরণ হয়ে থাকে। এখানকার লোকদের থেকে আমরা তাই শুনেছি।
মানে এটার ইতিহাসটা কি, কেন এই গাছের গুড়িটা এখানে?
আরে এটা তো আমি অত কই পারবো না, যে পাইছে সেই সঙ্গে কই পারবো।
তাহলে আমরা শুনছি যে এটা উনি কাঠের কাজ করতো, কাঠের সাথে আসছিল। তো ওখানে আসার পরে তো সব কাঠি উঠাইছে, এটা উঠাই পারে নাই, না উঠান পারে নাই। তখন উনি ওই বুড়ি খাই যায় আর কি, বুড়ি আসছে, আমি কইছে হরি হরি বাড়িতে? কইছে হ্যাঁ বাড়িতে। কই তোমার যে কাটাইছে তুমি জানো? কহ। কয় তার লগে যে একটা কাটাইছে সেটা তো জানো না, তার লগে যে মহামায়া আইছে, তুমি পারো তার যে নিয়ে আসো, তার ওই মানুষে আঘাত করে, মানুষ যে টান বানিয়েছে, হ্যাঁ তুমি যে নিয়ে আসো। হ্যাঁ সেই যাই আই নাই এক রাইতের ভিতরে যেটা ওটা আপনি মনের থেকে যা টানে, আপনি পাঁচ টাকার বাতাসাই না দেন, সরল বিশ্বাসে দিবেন, আপনি উপকার হইব, এটা গ্যারান্টি আমি গ্যারান্টি দিতে পারি। মানে মনে মনে রাখবেন, আমার বউ কাজ করে আমাকে কই যায় তাবিজ নাই, যারা নাই, পোষা নাই, কোনো কিছু নাই। উপরে আপনি নিজে ইচ্ছায় ভুগতে দিবেন, নিজে নিজে মনে মনে মানবেন, নিজে নিজে আইনা দিবেন, কোনো ইয়ে না, আমাকে কোনো কৈফত নাই, আমাকে ইয়ে ধন্যবাদ ধন্যবাদ এসব নাই। আশা করি উপকার হয়।
লোকমুখে আরো শুনতে পেলাম এখানে অনেকে মানতি করে,
হ্যাঁ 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 করে করে দেওয়া যায়।
এই উপকার পায়।
হুম, উপকার না পেলে দিব কে পায়। তো কথা হলো কি, এটা মানে কন বলো না গাইবি জিনিস, মানে আমি কইব বানিয়ে বানানোর কথাবার্তা আমরা বলতে পারবো না। এখানে আমরা যারা পোষা করি না, কোনো ই করি না, যে খুশি হয়ে যা দেয়। ওই যে পূজার সময় মানুষ অনেক কিছু দিছে, মানে সে ফল টল মিষ্টি মিষ্টি সব দিছে দিছে দিছে, আমরা পূজা দিয়ে দিছি, কিন্তু ঘরে নিবার কায়দা নাই যে আমরা নিয়ে খামু, আমরাই করবো।
প্রাচীন ইতিহাস এবং ঐতিহ্যের বিশাল এক ভাণ্ডার এই কলাকোপা বান্দুরা। একটি ভিডিওতে এই সম্পূর্ণ কলাকোপা বান্দুরা দেখানো সম্ভব নয়, তাই আমাদের রয়েছে কয়েকটি পর্বের এই এলাকার ভিডিও। বন্ধুরা, এখানে রয়েছে অনেক প্রাচীন নিদর্শন, অনেক স্থাপত্য। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।